আমরা যারা হাত নিচে আল্লাহর দিকে রে মা নাই বাবা নাই রে আল্লাহ আজকে তাফসীর মাহফিলে আজ মুনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়ছে ও রব্ব کریم আল্লাহ قُنَارْ قَرْنَةٍ جُنِي جَهَمْنَا مِرَى شَامِيْهَا يَتَكِدْ رَبَّنَا جَلَمْنَا أَنْفُسَنَا وَإِلَّمْ تَوْفِلْ لَنَا وَتَوْحَمْنَا لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ رَبَّنَا فَاغْفِلْ لَنَا دُنُوبَنَا وَكَفِّلَنَّا سَيِّئَاتِنَا وَتَوَفَّنَا مَعَ الْأَبْرَاطِ

আমরা কিছু সংখ্যক গুনাগার বান্দা তোমার শাহিদার বারে হাত ঠুটে আল্লাহ মেহেরবানী করে আমাদের জিন্দগির সকল গুনা গুণ মাফ করে হর অ বেকার ইম অনেক গুনা করেছি যার কোনো হিসাব নাই কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাগার বলে ডাক দিও দারি আল্লাহ ইয়া তাওবা করতেছি আর জীবনে কোনো দিন নামাজ না আর কোনো দিন আল্লাহ রোজা ছাড়ব না জাকাত আদায় করব হজ ফরজ হলে হজ আদায় আল্লাহ ইয়া আল্লাহ কোনোদিন হারাম খাইব না কোনো দিন লেনদেন করবো না আর কোনো দিন ব্যাপার দায় চলব না আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়া রাহমান রাহিমিন আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা দান করে দাও আল্লাহ এই রুগীদের জন্য দোয়ার আবেদন করা হয়েছে আল্লাহ সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা দান করে দাও শিফা কামেলা আজলা দাইমা মুস্তাবিলা লা করে দাও ইয়া আল্লাহ অভাবিদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরি কে দূর করে দাও মুসিবত সাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ পারার সিনেমা ফিল্ড করে। আল্লাহ আমারই যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ আসাবে কাহাফের সদস্য বানাই দিও ও আল্লাহ আমার এই বিদেশে যারা থাকে সন্তানরা আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করিও তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও ও রব করিম আল্লাহ সহি সালামতে আমাদের বলে তুমি বসাই দিও ইয়ার হামার রাহমিন আল্লাহ এখানে যারা হাত তুলেছেন জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত তুলেছে

সকল আর দামগুলোকে তুমি করে দাও আল্লাহ আমাদের প্রতিনিধি যারা আছেন তাদের হায়াতে বরকত দিয়ে দাও কাজ করে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আমাদের বুদল ইউনিয়নের চেয়ারম্যান সহ আল্লাহ সকল চেয়ারম্যানদেরকে জনসেবার তিন্ন শিক্ষ করে দাও আল্লাহ ইসলাম মুসলমানের খেদমত করার অভি শিক্ষ করে দাও ইয়া আলহাম আল্লাহ আল্লাহ एक्सीडेंट दुर्घटना तो हाथ थे तुम हिफाजत करो और अब करीम अल्लाह हमार मुरब्बी देर के आप मुकुर मत बनाई दी हमार जुवक देर के जन्नती जुवक बनाई दी अल्लाह पर्दार अड़ाले ने माँ भूख देर के आबेदा जायदा साले हाँ नक्कर दिन दर हिजाबे तुम्हें कोल करेना हो अब माँ भूख আম্মাজান খাদিজাতুল কুবরার মত বানাই দিও আম্মাজান আশা সিদ্দিকার মত বানাই দিও আল্লাহ ফাতেমাতুল জাহরার মত বানাই দিও ও রব্বে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের আল্লাহ পাখির মত গলি করে হত শহীদ করতেছে আল্লাহ আমরা তো দূর থেকে তোমার কাছে দোয়া করা ছাড়া কোনো উপায় ও মালিক ছোট ছোট বাচ্চাদের রক্ত দিতে আল্লাহ আমাদের কোলে যায় রক্ত করণ হয় ও মালিক ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করে আল্লাহ আসমান থেকে গাইবে সাহায্য নাজিল করে দাও আল্লাহ সকল মুসলমানদেরকে এ কারণে এক পার্থিক নসিব করে দাও ইহুদিদের আল্লাহ হেদায়ত থাকলে হেদায়ত দিয়ে দাও হৃদায়ত না থাকলে তাদের কালো হাত দুলো চুরমার করে দাও বিশ্বের যে কোনো রাষ্ট্রে মুসলমানরা নির্যাতিত হচ্ছে আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ

গুনার কারণে যদি জাহান নামের আশা আমি হয়ে থাকে তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই রে আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দাও আমাদের মা বাবাকে ক্ষমা করে দাও তাদের কবর গুলো জান্নাতের টুকরো বানাই আল্লাহ এই পারুলিয়া পাড়ার পাশে যে কবর যারা শুয়ে আছেন সবাইকে মাফ করে দাও ও বেকারি কারীম আল্লাহ আবরা যারাহাত হয়েছে আমাদের সবার মা বাবাকে মাফ করে দাও আমাদের বাস চেয়ারম্যান সাহেব আম্মা আব্বার জন্য দোয়া চাইছেন আল্লাহ তাদেরকে যেন maaf করে দাও তাদের কবর গুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও ও রব্বে জানি না কার জীবনের শেষ মুনাজাতে আহা ছুটে কত মানুষ গত মাহফিলের মোনা যাতে হাত উঠাইছিল আজকে নাই আমাদের কাছ থেকে বিদায় নিয়ে পরের বাসিন্দা হয়ে কে জানে আমিও আগামী বছর পরপরের বাসিন্দা হয়ে যাইবে আল্লাহ ওই মুহূর্ত দাসার পুরুখের বানাই দিও আল্লাহ দিনদার বানাই দিও কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিয়েও আমি যদিও গুনাহাগার অনেক আলে বলে আমাদেরকে হাত উঠেস অনেক সাদা দাদিওয়ালা মুভদেরকে নিয়ে হাত ফুটেস পর্দার আড়ালের অনেক দিনদার মা বোম্দেরকে নিয়ে হাত ফুটে শিয়াল্লাহ যাদের হাত খানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো الكورينار. ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام